বন্ধুরা, শুভ দুপুর। এই দেখো কাঠবিড়ালি একটা ছোট্ট বানি, একটা কাঠবিড়ালি ছোট্ট কুট্টি এসে গেছে। কি সুন্দর মুখ কাঠবিড়ালিটার, টেল আছে, লেজ একটা। এই দেখো একটা পা আছে, একটা দুটো পা, একটা আমাকে আমাকে এটা একটা সুন্দর কোলে বসাচ্ছে, আমাকেও কোলে বসাচ্ছে, একটা ছাতু খাওয়াচ্ছে, একটা ছাতু ছাতু, একটা লেজ বড় বড় হয়ে গেছে, চোখ ফোটেনি এখন, ফোটেনি। এই দেখো এখন আইবুড়ো হয়েছে, একটা দাঁত বের ছোট ছোট ছোট, খেতে পাচ্ছে না, ওর মুখ নেই, তাই জন্য কাঠবিড়ালি। সাবস্ক্রাইব লাইক করো, জেনেও এই কাঠবিড়ালিটা চোখ ফুটবে আর নাক ফুটবে, কান ফুটবে আর।